কখনো কখনো খবরের কাগজে, পেপারে, পত্রিকায় এ খবর শোনা যায়, সংসারে অশান্তির কারণে বিষ পান করে আত্মহত্যা করেছে। এ খবরও শোনা যায় যে সংসারে অশান্তির কারণে ট্রেনে গলা দিয়েছেন, সংসারে অশান্তির কারণে গলায় দড়ি দিয়েছেন। আবার এ খবরও শোনা যায় যে সংসারে অশান্তির কারণে স্ত্রী স্বামীকে হত্যা করেছেন। মোট কথা, কম বেশি এ খবর শোনা যায় সংসারে শান্তি নাই, সংসারে শান্তি নাই, সংসারে শান্তি নাই। সংসারে যে কেন শান্তি নাই এর নির্ণয় করতে পারি না, কিন্তু ইসলামে আল্লাহ তাবারক ওয়া তাআলা সে শান্তির রাস্তা দেখিয়েছেন। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা পুরুষেরা নারীর পোশাক, নারী পুরুষের পোশাক। পোশাকের কাজ কি হয়? শরীরকে ঢেকে রাখা। ঠিক অনুরূপভাবে স্বামী যেন তার স্ত্রীর দোষ ত্রুটি যেগুলা ভুল ভ্রান্তি আছে সেগুলা গোপন রাখে, এ পোশাকের কাজ করবে। এবং স্ত্রীও স্বামীর ভুল ভ্রান্তি, চলাফেরার যে ভুলগুলো রয়েছে সেগুলাও পোশাকের মতো ঢেকে রাখবে। মনে রাখবেন, একটা ইট আরেকটা ইটের ওপর সাজিয়ে সেটা ঘর তৈরি হয়, আর একটা নারীর মন একটা পুরুষের মন একত্রিত করে সেটা সংসার তৈরি হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আম্মা জান হাওয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে আদম আলাইহি সালাতু ওয়াসসালামের পাঁজরের হাড় থেকে তৈরি করলেন। তিনি কিন্তু মাথার অংশ থেকে তৈরি করেননি যে আপনি আপনার স্ত্রীকে মাথায় তুলে রাখবেন, সে যা বলবে তাই করবেন, তার গোলাম হয়ে চলবেন। মাথায় থেকে তৈরি করেননি আল্লাহ হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে যে আপনি তাকে মাথায় রাখবেন। এবং পায়ের অংশ থেকেও আল্লাহ তৈরি করেননি যে আপনি তাকে কৃতদাস, পায়ের নিচে থাকবে, যা বলবো তাই শুনবে, সে আমার খাদিম, সে আমার কৃতদাস, এরকমটা করেও রাখবেন। এটাও করা আপনার অনুমতি নাই। আল্লাহ কোথায় থেকে তৈরি করেছেন? পাঁজরের হাড় থেকে তৈরি করেছেন, যাতে আপনি আপনার স্ত্রীকে আপনার অন্তরের পাঁজরে রাখেন, অন্তরে রাখেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখান থেকে শিক্ষা দিয়েছেন। কাজেই এই স্ত্রীর কর্তব্য হবে ওই পাঁজরের যে জায়গা সেটা অর্জন করে নেওয়া স্বামীর কাছ থেকে, তার খেদমত করে, তাকে সন্তুষ্ট রেখে, তার আদেশ মোতাবেক চলে সেই পাঁজরের যে জায়গাটা আছে সেই জায়গাটা যেন অর্জন করে নেয়।
এবং স্বামীর কর্তব্য হবে তার যে খেদমত, তার যে দয়া, রান্না করা, পোশাক পরিষ্কার করা, তার ঘর পরিষ্কার করা, তার সন্তান লালন পালন করা, এই যে কর্মগুলো তিনি করছেন তার মূল্য দেওয়া, তাকে সম্মান দেওয়া, তাকে ভালোবাসা, অটোমেটিক শান্তি চলে আসবে সংসারে। আল্লাহ তাআলা এই পাঁজরের হাড় থেকে সৃষ্টি করে হাওয়া আলাইহিস সালামকে একটা শিক্ষা দিয়েছেন। পাঁজরের হাড়ের কাজ হলো সে দিলকে হেফাজত করে। যেমন হাড়ে দিলকে হেফাজত করে, ওই রকমভাবে ওই নারী জাতি পুরুষদেরকে গুনাহ থেকে হেফাজত করে। সমাজের যে সমস্ত কুকর্ম, সেই কুকর্ম থেকে বাঁচাবার সহযোগিতা করে। কাজেই আল্লাহ তাবারক তাআলা যে আদেশ করেছেন, নারী পুরুষের পোশাক, পুরুষ নারীর পোশাক, অর্থাৎ স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক, যদি ওই রকমভাবে একে অপরকে ঢেকে রাখা যায়, অটোমেটিক শান্তি চলে আসবে। আর গলায় দড়ি দিতে হবে না, আর বিষ পান করতে হবে না, আর ট্রেনে গলা দিতে হবে না। কাজেই আসি ইসলামের পথে, শান্তির পথে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই ইসলামকে মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।